আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী শেষ পর্ব। উপস্থিত Islamic Blogs 811। এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, টিপে দিন পাশে থাকার বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। যারা আগের পর্ব দেখেননি তারা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদান। 630 সালে তাবুক অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সহায়তার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের কাছে সাহায্যের হাত বাড়াতে বলেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে প্রায় 900 উট এবং 100 ঘোড়া দান করেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক দান করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সব সম্পদ দান করে এক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেন। তার বক্তব্য ছিল, আমি আল্লাহ ও তার রাসূলকে আমার ও আমার পরিবারের জন্য রেখেছি। হজের আমির নিযুক্ত। 631 সালে মুসলমানদের একটি দল মুক্তভাবে হজের উদ্দেশ্যে মক্কা গমন করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দলের নেতৃত্ব দেন। ইসলামের ইতিহাসে তিনি প্রথম আমিরুল হজ বা হজের নেতা হিসেবে স্বীকৃত। নামাজের ইমাম নিযুক্ত। বিদায় হজ থেকে ফেরার কিছুকাল পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতা ধীরে ধীরে বৃদ্ধি পায়। এ অবস্থায় তিনি তার মৃত্যুর 4 দিন আগ পর্যন্ত নামাজের ইমামতি করেছেন। এরপর অসুস্থতার মাত্রার কারণে ইমামতি করা তার পক্ষে সম্ভব ছিল না। তিনি এ সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের ইমাম হিসেবে দায়িত্ব প্রদান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওফাতের পরবর্তী সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মৃত্যু সংবাদ প্রচার হওয়ার পর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অশান্ত হয়ে পড়েন এবং তা মানতে অস্বীকৃতি জানান। এ সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে এসে ঘোষণা করেন, তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণ করতে তারা জেনে রাখুক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মৃত্যুবরণ করেছেন, আর যারা আল্লাহর ইবাদত করতে অবশ্যই আল্লাহ সর্বদাই জীবিত থাকবেন, কখনও মৃত্যুবরণ করবেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যের পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা শান্ত হয়। খলিফার দায়িত্ব পালন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত 27 মাস অর্থাৎ 2 বছরের কিছু বেশি সময় স্থায়ী ছিল। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তাকে বেশ কিছু অস্থিতিশীলতার সম্মুখীন হতে হয় এবং তিনি তা সফলভাবে মোকাবেলা করেন। নতুন নবী দাবিকারী বিদ্রোহীদের তিনি রিদ্দার যুদ্ধে দমন করেন। তিনি বাইজেন্টাইন ও সাসানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। এসব অভিযানের ফলে মুসলিম সাম্রাজ্য কয়েক দশকের মধ্যে শক্তিশালী হিসাবে আবির্ভূত হয়। কোরআন সংকলন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম গ্রন্থাগারে কোরআন সংকলন করেন। এর আগে কোরআনের বিভিন্ন অংশ বিচ্ছিন্নভাবে লিপিবদ্ধ ছিল। মৃত্যুর আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের এই কপিটি তার উত্তরসূরি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে যান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালে এটি তার কাছেই রক্ষিত ছিল।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনটি তার মেয়ে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে যান। পরবর্তী খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনের আরব প্রতিলিপি তৈরি করিয়ে তা খেলাফতের বিভিন্ন স্থানে প্রেরণ করেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু 634 সালের 23শে আগস্ট আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়েন এবং আর সুস্থ হননি। তার প্রচণ্ড জ্বর হয়েছিল এবং তিনি বিছানায় সীমাবদ্ধ ছিলেন। তার অসুস্থতা দীর্ঘায়িত হয়েছিল এবং যখন তার অবস্থা আরও খারাপ হয়েছিল তখন তিনি অনুভব করেছিলেন যে তার শেষ সময় আসন্ন। এটা বুঝতে পেরে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠিয়েছিলেন এবং তাকে অনুরোধ করেছিলেন যে তিনি যেন তার গোসলটি করান, যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটি করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেন যে তার উত্তরসূরি মনোনীত করা উচিত, যাতে বিষয়টি তার মৃত্যুর পর মুসলমানদের মধ্যে মতবিরোধের কারণ না হয়। যদিও আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়োগ না দেওয়া নিয়ে ইতিমধ্যে বিতর্ক ছিল। কিছু সঙ্গীর সাথে বিষয়টি নিয়ে আলোচনা করার পর তিনি উমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নিযুক্ত করেন। তাদের মধ্যে কেউ কেউ মনোনয়নের পক্ষে ছিল এবং অন্যরা উমর রাদিয়াল্লাহু আনহুর কঠিন প্রকৃতির কারণে এটি অপছন্দ করেছিল। এভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে তার প্রমাণ নির্দেশ করেছেন। উমর রাদিয়াল্লাহু আনহু তার জন্য জানাজার নামাজের নেতৃত্ব দেন এবং তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সমাহিত করা হয়। উমাইয়া খলিফা প্রথম ওয়ালিদের শাসনামলে মসজিদে নববী সম্প্রসারণ করা হয় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধি রওজা মোবারক স্থানটিকেও এর অন্তর্ভুক্ত করা হয়। ত্রয়োদশ শতকে মামলুক সুলতান মনসুর কালাউন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধির উপর গম্বুজটি নির্মাণ করেন, কিন্তু পরবর্তীতে ষোড়শ শতকে উসমানীয় সুলতান সুলতান সুলাইমান গম্বুজটির রং সবুজে পরিবর্তন করেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ঠিক পাশে তার সাহাবী এবং প্রথম দুই খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে দাফন করা হয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে নবী এবং সাহাবীদের আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুক, আমিন। Thanks for watching. সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব, টিপে দিন পাশে থাকার বেল আইকন, করে দিন লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মানার তৌফিক দান করুন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ ও সালাম পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামার রাহিমিন।